আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে। শপের প্রোপাইটার আজিজ ভাই আছে সাথে। আজকে একেবারেই আপনাদের পছন্দের একটা সিরিজ নিয়ে হাজির হইছি, সেটা হচ্ছে কাস্ট আয়রন। যারা আমার দর্শক, বিশেষ করে আমাকে পছন্দ করে, আমার নিজের লাইফস্টাইল পছন্দ করে বা আমার করা ভিডিও পছন্দ করে, হোপসো তাদের কাছে কাস্ট আয়রন নতুন কোনো প্রোডাক্ট না, তারা বিভিন্ন ব্র্যান্ডের কাস্ট আয়রন দেখেছে। তবে আজকে প্রথমবারের মতো, আমি যদি ভুল না করি, মন Manturaj একটা ব্র্যান্ড এবং এই ব্র্যান্ডের পুরো ফুল কুকিং সিরিজটা নিয়ে কথা বলবে আজিজ ভাই। তো আজিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আমার ভিউয়ার্সরা কি ভালো আছে?
আশা করি ইনশাআল্লাহ ভালো আছে এবং আপনাকে কমেন্টে অ্যান্সার করবে।
জি,
তো আরাফাত ট্রেডার্সে আসবো কেমনে ভাই?
আরাফাত ট্রেডার্সে আসতে হলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে চলে আসবেন।
আচ্ছা,
New market city complex, Biswas builders market, নিচতলা চুয়াত্তর নাম্বার দোকান, নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে আঠারো তলা বিল্ডিং। এটা নিচতলা চুয়াত্তর নাম্বার দোকান।
ওটার নিচতলায়।
যদি না চিনেন, এই যে নাম্বারটা zero one nine eight four six five eight six two six, এই নাম্বারটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, বা ডাইরেক্ট ফোন দিয়ে নিউ মার্কেটের যে কোনো জায়গায় চলে আসবেন, এসে ফোন দিবেন, আমি রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সো ভাই, আমরা আজকে কথা বলছি কাস্ট আয়রন নিয়ে, এই প্রোডাক্টটার ব্যাপারে যদি একটু বলতেন।
হুম জি, কাস্ট আয়রন সম্বন্ধে আসলে কি বলবো, এইটা একটা আইটেম যারা কিনবে ভিডিওটা দেখে তাদের লাইফ তো পার হয়েই যাবে, তাদের আরো চোদ্দ পুরুষের লাইফ পার হয়ে যাবে।
হুম বলেন। হ্যাঁ হ্যাঁ, পার হয়ে যাবে, মানে এর কোনো ক্ষয় নাই।
কাস্ট আয়রন এমন একটা জিনিস, আপনারা বিগত দিনে যত ধরনের ননস্টিক সেটগুলো ব্যবহার করছেন, আপনিও কিন্তু জানেন আপা, ননস্টিক কিন্তু আস্তে আস্তে উঠে খাবারের সাথে মিশে।
আচ্ছা, হ্যাঁ, হুম, একটা না একটা সময়ের পরে উঠেই।
আপনি কিন্তু ননস্টিকের ভিডিও করেন না, আমি এটা জানি, কিন্তু এটা original cast iron Manturaj company, এটা আসে বাংলাদেশে ইন্ডিয়ার মহারাষ্ট্র থেকে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ার মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাট, হেমালি, ফুলবাগান বিভিন্ন জায়গার থেকে এগুলো আসে।
হুম
যেগুলোর ফ্যাক্টরি একমাত্র ইন্ডিয়ার বড় বড় রাষ্ট্রতে, কারণ এটা বাংলাদেশে প্রথম পাঠাইছে।
হুম, আচ্ছা, হুম,
এটা জন্ম কিন্তু উনিশশো বাহান্ন সাল থেকে, কিন্তু এটা বাংলাদেশে আসে না। এটা সবচেয়ে বেশি ইউজ করে ইউরোপিয়ানরা।
আচ্ছা
এই আইটেমগুলো কিন্তু ইউরোপিয়ান আইটেম।
আচ্ছা
এটা বাংলাদেশের এই প্রথম কিছু সংখ্যক মাল স্যাম্পল হিসাবে আমাদেরকে কোম্পানি দিছে।
আচ্ছা। তো আপনার কাছে মোটামুটি,
Manturaj কোম্পানি সারা বিশ্বের ভিতরে নাম করা কোম্পানি, একশো পার্সেন্ট পিওর স্মুথ, খুবই স্মুথ একটা জিনিস, খুব কোয়ালিটিফুল জিনিসগুলো এগুলো করে Manturaj কোম্পানি।
আচ্ছা, তো আপনি মোটামুটি কি স্টক আছে আমার দর্শকরা পাবে?
জি ইনশাল্লাহ আশা করি ভিডিওটা ছাড়ার পরে, তবে মাল তেমন বেশি না, অল্প কিছু মাল আর কি আমাদেরকে দিচ্ছে, স্যাম্পল হিসাবে দিচ্ছে, তবে যার ভাগ্যে থাকবে ইনশাল্লাহ সেই পাবে।
দ্রুত নিতে হবে, স্যাম্পল পাবে। তবে ভাই অনুরোধ থাকবে একটা, প্রোডাক্টের প্রাইসটা আমি আমার দর্শকরাও জানে, আমিও জানি, কাস্ট আয়রন মানে একটু দামি, কারণ কি যেহেতু এটা আজীবন ইউজ করার মতো জিনিস।
জি জি।
তবে হ্যাঁ, প্রাইসটা তার মধ্যেও যতটা কম রাখা সম্ভব রাখেন।
তবে আমি একটা কথা বলি, বিভিন্ন কোম্পানির একটা নন স্টিকের হাঁড়ির সেট আপনি কিনতে পারবেন অল্প দাম দিয়ে, পঁয়ত্রিশশো চার হাজার টাকা দিয়ে, কিন্তু এগুলি একটা একটার দাম দিয়ে চার তিনটা চারটা হাঁড়ি সেটও কিনতে পারবেন।
হুম হুম হুম
কিন্তু এই একটা হাঁড়ি এই একটা হাঁড়ি যতদিন ইউজ করবেন, কিন্তু জি এই একটা হাঁড়ি যতদিন ইউজ করবেন অতদিন ইউজ করতে পারবেন না আপনি অন্য অন্য কোম্পানির।
এ তো কোনো ক্ষয় নাই, এ তো কোনো ক্ষয় নাই। হুম কোনোটাই সম্ভব না।
এটা Manturaj কোম্পানি, সারা বিশ্বের ভিতরে নাম করা একটা কোম্পানি, এটা সবচেয়ে বেশি ইউরোপের ভিতরে চলে, এটা আমি জানি।
হুম আচ্ছা
তবে আজকে আমি এক এক করে সাইজটাও বলে দিব, প্রাইসও বলে দিব।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা যাই।
সর্বপ্রথম যে হাঁড়িটা আছে আমার হাতে, এটার ওয়েট হলো ছয় কেজি আটশো গ্রাম।
হ্যাঁ, কি বলে একটা পাতিলের ওজন?
একটা পাতিলের ওয়েট ডাকনা সহ ছয় কেজি আটশো গ্রাম এই একটার ওয়েট।
ও মাই গড, এটা এটা আমি আমি আগে বলেন, আগে বলেন এটা কত সিএম বললেন?
আপনি হাতে নেন, এক হাত পারবেন উঁচু করতে পারবেন, সম্ভব। এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার।
মুখের মাপ? আচ্ছা ছাব্বিশ। এটার দাম রাখা হচ্ছে কত ভাইজান?
জি, ডিপ হলো ছাব্বিশ সেন্টিমিটার। এটা আপনি একবার যদি গরম হয় চুলায় দেওয়ার পরে আপনি বারো থেকে চোদ্দ ঘন্টা খাবার গরম থাকবে, বারবার গরম করতে হবে না।
হুম ঠান্ডা হইতেই লাগে, বাপরে বাপ।
কারণ এই আইটেমটাই আপনার শীতের দিনের আইটেম।
হ্যাঁ
আপনার একটা বিশ হাজার টাকা মাইক্রোওভেন কিনবেন, পঁচিশ হাজার টাকা একটা মাইক্রোওভেন কিনবেন, একটা খাবার ঠান্ডা হয়ে গেলে সেটারে মাইক্রোওভেনে গরম করে খাবেন, ওটার মজা আর জীবনে পাইবেন না।
হুম
আর এটা একবার রান্না করবেন, সারাদিন খাবার গরম থাকবে।
আচ্ছা, কারণ এটা ঢাকনাটায়ও কোনো ছিদ্র নাই, এই কারণে এটাই সিজলিং পট, এটাই এটাই খাবার গরম রাখার কাজটা করবে।
প্রত্যেকটা আইটেম সেম। না, এটা সিজলিং প্লেটের কাজ করবে।
আচ্ছা তো ভাইজান এটা কত পড়ছে দাম?
এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
এটার কি একটাই কালার আছে?
এটার আরো দুই একটা কালার আছে, রেড কালার আছে আর ব্লু কালার আছে।
আর ব্লু কালার আছে, ঠিক আছে। রেড ব্লু যেটাই নিবেন ছাব্বিশ সিএম, দাম পড়ছে মাত্র সাড়ে আট হাজার
আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। ঠিক আছে,
যে যেখানে নিতে চান আমরা ওই জায়গায় পৌঁছে দেবো। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে এক হাজার টাকা বিকাশ করবেন, মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাইয়া বাকি টাকা কুরিয়ারের লোকের কাছে দিয়ে দিবেন।
ঠিক আছে। দেখেন এই একটা প্রোডাক্ট সাড়ে ছয় কেজি সাত কেজি ওজন, এটা পাঠাইতেও কিন্তু অনেক টাকা, সেটা ভাই ফ্রি করে দিল।
জি
আচ্ছা এরপরে ভাই এই যে ছোট একটা ফ্রাইং প্যান, এটা কত সিএম আইডিয়া আছে?
জি, এটা হলো আপনার সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি।
সাড়ে আট ইঞ্চি। এটার দাম কত রাখা হচ্ছে?
এটা প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
সাড়ে চার হাজার টাকা। আর একটা জিনিস যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, কাস্ট আয়রন এমন একটা মেটাল, দুনিয়াতে যত চুলা আবিষ্কার হয়েছে সব চুলায় চলবে। আচ্ছা এরপরে যেটা বড় সাইজ কত সিএম?
বড়টা হলো আপনার এই যে এই সোয়া দশ ইঞ্চি, হ্যাঁ টেন প্লাস আর কি, সোয়া দশ ইঞ্চি, খুব স্মুথ কোয়ালিটিফুল এবং ফিনিশিংও অনেক সুন্দর করছে আপনার।
সোয়া দশ ইঞ্চি। আচ্ছা এটা কত? হুম আচ্ছা হ্যাঁ
যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট ইউরোপে এক্সপোর্ট হয়, এটা ইউরোপের জন্যই সবচেয়ে বেশি বানায়, এটা আমাদের দেশের জন্য বানায় না।
হুম আচ্ছা
তবে স্যাম্পল হিসাবে কিছু মাল আমরা পাইছি।
বাইরে কিছু আসে।
হ্যাঁ, এটা দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার এটার দাম সোয়া দশ, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা এরপরে যেটা রুটি তাওয়া
তারপরে রুটি তাওয়া, এই যেটা দেখতেছেন এটা হলো আপনার সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, রুটি পরোটা সবকিছু করতে পারবেন।
কত? সাড়ে নয় ইঞ্চি, এটা
এটা দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি
এই যেটা কড়াই রেখেছেন, কাদি কড়াই, এটা কত ইঞ্চি হইতে পারে?
জি, হুম, এটা হবে ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার, ডিপ অনেক।
আচ্ছা ছাব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ,
এটাও আপনি অনেক কাজ করতে পারবেন। ওয়েট আছে আপনি পাঁচ কেজির কাছাকাছি।
আচ্ছা, এটার দাম
এটা দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশের delivery charge free.
পাঁচ হাজার পাঁচশো ছাব্বিশ C M. Okay fine.
G
And finally আসি ওদের পপুলার দোসা তাওয়া, ঠিক আছে?
হুম
সো দোসা তাওয়া এটার কত মুখের মাপ? এগারো নাকি
এটা এটা হচ্ছে বারো বারো।
বারো? আচ্ছা বারো, বাপরে বাপ, অনেক বড় সাইজ।
এটা কিন্তু আপনার রাস্তায় দোসা কিনে খায়, ফাস্ট ফুডে দোসা কিনে খায়, হোটেলে গিয়ে খায়।
হুম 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 হুম
তবে আপনি সরাসরি এটা একটা কিনা বাসায় বানায় খান, সবচেয়ে বেস্ট হবে।
হেলদি ওয়েতে সবচেয়ে, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা কিন্তু একটা হেভি একটা কোয়ালিটি।
সো এটা
এই দেখেন, উঁচা করতে হলে দুই হাতে লাগে, এক হাতে হয় না।
হুম <laughs> হয় না।
এটার ওয়েট হবে প্রায় সাড়ে তিন থেকে চার কেজি ওয়েট।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন ভাইয়া?
জি, এটাও কিন্তু Manturaj কোম্পানির, এই যে Manturaj খোদাই করে নিচে লেখা আছে আপা, এই যে Manturaj।
হ্যাঁ হ্যাঁ লেখা আছে। ওকে, এটা কত রাখছেন ভাইয়া?
এটাও দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো আজিজ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা এই প্রোডাক্টগুলো নিবেন প্রত্যেকটা প্রোডাক্টের একশো বছরের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
একশো বছর,
হ্যাঁ, যদি আমরা বেঁচে থাকি ইনশাল্লাহ, আপনারা বেঁচে থাকেন, আপনাদের লাইফের শেষে আরো কেউ ইউজ করবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইগুলি একটা কিনতে পারেন বাসার জন্য, লং টাইম ইউজ করার জন্য।
তার মানে দেখেন ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, আপনি পাঁচ হাজার টাকা খরচ করছেন মানে পাঁচ হাজার টাকা আপনার কাছে রয়ে যাচ্ছে, এটা কোথাও এক দুই বছর পরে নষ্ট হয়ে চলে যাচ্ছে না।
হুম
তো এগুলা হচ্ছে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। যারা সংসার নতুন শুরু করছেন, হয় স্টিল না হয় কাস্ট আয়রন, এগুলোতে ইনভেস্ট করেন, দেখবেন রোগ জীবাণু থেকেও দূরে থাকবেন এবং আপনাদের হচ্ছে টাকাটা অযথা অপচয় হবে না। তো আজিজ ভাই, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করব?
না আপা, যে যেখানে নিবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে যারাই নেবেন এক হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা বাসায় হাতে মাল পেয়ে বাসায় কুরিয়ার সার্ভিসের লোকের কাছে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আজিজ ভাই। দেখা হবে এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।